এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ভুতুড়ে ভোটার খুঁজতে নিজের অঞ্চলে বুথে বুথে গিয়ে ঘুরছেন সালাইডাঙ্গা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি আশরাফুল ইসলাম ও তার নেতৃত্বরা। ভুতুড়ে ভোটার খুঁজতে তদন্তে নামলেন গাজলের সালাইডাঙ্গা অঞ্চলের তৃণমূল কংগ্রেস। বুথে বুথে ও বাড়ি বাড়ি গিয়ে অভিযান চালান ভোটারের তদন্ত করার জন্য। ভোটার লিস্ট সঙ্গে নিয়ে বাড়িতে বাড়িতে গিয়ে ভোটার চেক করছেন। তারা সালাইডাঙ্গা অঞ্চলের বুথে বুথে ও বাড়িতে বাড়িতে যান।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ব্যানার্জির নির্দেশে যে বাড়ি বাড়ি ভুয়ো ভোটার চিহ্নিতকরণ যে প্রক্রিয়া বা কর্মসূচি, সেটা আমরা আজকে সারডাঙ্গা অঞ্চল মধ্যে মোহাম্মদপুর বুথে আজকে আমরা বাড়ি বাড়ি গিয়ে ভোটার ভুয়ো ভোটার চিহ্নিতকরণ কর্মসূচিটা করছি এবং তার সাথে হ্যাঁ মহিলা যে নারী দিবস তার জন্য শুভেচ্ছা বিনিময়ও জ্ঞাপন করছি।
Malda Today.